বাংলাদেশ দলের সামনে এখন বাঁচা মরার লড়াই। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জেতার আশা বাঁচিয়ে রাখতে চাইলে দ্বিতীয় T20 জিততেই হবে। আগের ম্যাচে বোলিংয়ে সেরাটা দিতে না পারার ব্যর্থতা, এরপর ব্যাটিংয়ে তো রীতিমতো ভরাডুবি। একমাত্র তাওহিদ হৃদয় বাদে আর কেউই প্রতিরোধ গড়ে তুলতে পারেননি। এমন পরিস্থিতিতে একাদশ এবং দলীয় পরিকল্পনায় বড়সড় পরিবর্তন নিয়ে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। শেষ পর্যন্ত কেমন হতে পারে টাইগারদের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক এক নজরে। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে ওপেনিংয়েই ভরাডুবি দেখা মেলে, তাই তো এবার শুরু থেকেই রদবদলের ভাবনা চলছে। ইনিংস শুরু করতে নামবেন বাহাতি তানজিদ তামিম ও ডানহাতি সাইফ হাসান। চট্টগ্রামে তামিম সাইফরা দুর্দান্ত শুরু এনে দিতে পারলে ম্যাচে বাংলাদেশও এগিয়ে যাবে দারুণভাবে। মহাগুরুত্বপূর্ণ তিন নম্বর পজিশনে দলকে ভরসা যোগাবেন অধিনায়ক লিটন দাস। আগের ম্যাচে অধিনায়কের ব্যর্থতা দলকে ভুগিয়েছে বেশ, এবার তার সামনে কামব্যাকের পালা। লিটনের ব্যাটে রান মানেই তো বাংলাদেশের এগিয়ে যাওয়া। প্রথম টি টোয়েন্টিতে বাজেভাবে হেরে যায় বাংলাদেশ। ব্যাটারদের ব্যর্থতার মাঝে ব্যতিক্রম ছিলেন একমাত্র তাওহিদ হৃদয়। পঞ্চাশ বলে তিরাশি রানের দারুণ একটা নক খেলেন তিনি। ভক্তদের আশা থাকবে হৃদয় যেন ধারাবাহিকতা ধরে রাখতে পারেন। জাকের আলী অনেক ভালো শুরু পেয়েও ইনিংস বড় করতে পারেননি। আবারও সুযোগ পেলে সেই আক্ষেপ এবার মেটাতে চাইবেন। ব্যাটিং অর্ডারে যুক্ত হওয়ার দৌড়ে এগিয়ে আছেন নুরুল হাসান সোহান। স্পিন বিভাগে দলকে সামনে থেকে নেতৃত্ব দেবেন রিশাদ হোসেন। স্কোয়াডে থাকা অপর দুই স্পিনার হলেন শেখ মেহেদী ও নাসুম আহমেদ। এবার মেহেদীকে একাদশে দেখার সম্ভাবনাই বেশি। পেস ইউনিটে সামনের সারিতে থাকবেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তার সঙ্গী হতে বেশ লড়াই চলবে তানজিম সাকিব ও শরীফুল ইসলামের মাঝে। এই দুই পেসারের যে কারো জায়গায় একাদশে ফিরতে পারেন pace bowling allrounder Mohammad Saif Uddin. শেষ পর্যন্ত একাদশ যেমনই হোক না কেন, বাংলাদেশের লক্ষ্য একটাই, সিরিজের দ্বিতীয় T20 জিতে সমতা ফেরানো। শনিবার সন্ধ্যা ছয়টায় আইরিশদের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টির লড়াই শুরু বাংলাদেশের।